আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, বলেন, ভালো আছেন?
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ।
বারাকাল্লাহু ফিক।
আমার প্রশ্নটা হলো, আমার ভাইয়ের একটা বাচ্চা হয়েছে এই বৃহস্পতি বুধবার, সরি বৃহস্পতিবারে। তো এখন ওর আকিকাটা কি 7 দিনের দিনে দিতে হবে? আর একটু আকিকার সম্পর্কে যদি বলেন যে আকিকার।
দিনের বেলা হয়েছে না রাত্রে হয়েছে?
ও দিনের বিকালে।
বিকেলে, মানে সূর্য ডোবার আগে যদি হয়ে থাকে তাহলে সেই দিনটা একদিন হয়ে গেল, বুঝছেন?
জি।
বৃহস্পতিবারে হয়েছে তো বৃহস্পতিবার, তো বুধবার দিন সপ্তম দিন, ইয়াউমা সাহাবাই হাদিস রয়েছে সপ্তম দিনে, তো বুধবার দিন আকিকা হবে। আর যদি মাগরিব পরে হইতো তাহলে বলতাম যে তাহলে সেটা আর বৃহস্পতিবার থাক, বৃহস্পতিবার দিন গিয়ে মাগরিব পরে তাহলে সেটা জুমাবার হয়ে গেল, তাহলে তখন বলতাম বৃহস্পতিবারে আকিকা করার জন্য। আশা করি বিষয়টি বুঝেছেন। আকিকা সপ্তম দিনে করা সুন্নত উত্তম, তবে বিশেষ কারণে যদি বিলম্ব হয়ে যায় তবুও করবে। আর আকিকা ছেলেদের ক্ষেত্রে দুটো খাসি বা বকরা বকরি দুম্বা দুম্বি ভেড়া ভেড়ি করবে, এটি হচ্ছে বেশি উত্তম যদি অভাব না থাকে। আর যদি কারো অভাব থাকে একটি যথেষ্ট। মেয়েদের ক্ষেত্রে একটি করা হচ্ছে সুন্নাত। নবী সাল্লাল্লাহু হাসান হোসেনের দুটো করে দুম্বা আকিকা করেছেন, কাবশাইনে কাবশাইনে, তো এইভাবে সুন্নাত। আর আকিকার ক্ষেত্রে ভাগ নেই। ভাগের ফতোয়া যেসব মযহাবে রয়েছে সেটা তাদের কিয়াসি ফতোয়া, কোনো একটি দলিল নেই, কোনো একজন সাহাবী ও গরুর ভাগায় উটের ভাগায় আকিকা দেননি, সুতরাং গরুর ভাগাতে আকিকা দেওয়া এটি জায়েজ নয়, সুন্নতের খেলাফ কাজ, যথেষ্ট নয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আকিকার গোশত নিজেরাও খাবেন, দাদি নানি সবাই খাবে। আমাদের দেশে জাহেল মূর্খরা সেখানে বলে না নানি খেতে পারবে না, দাদি খেতে পারবে না, অমুক খেতে পারবে না, বা মেয়ের ওই অমুক খেতে পারবে না, না, সবাই খেতে পারবে, নিজেরা খাবে, অন্যদের আত্মীয় স্বজনকে খাওয়াবে, বন্ধু মহলকে খাওয়াতে পারে, গরিব মিসকিন আশেপাশের প্রতিবেশী রয়েছে তাদেরকে খাওয়াবে। জি, কোনো অসুবিধা নেই। সমান করা জরুরি নয়, তিন ভাগ করা জরুরি নয়। যেমন কোরবানির ক্ষেত্রেও তিন ভাগ কোনো আবশ্যক বা সুন্নত নয়, নিজেরা খাবে, অন্যদেরকে খাওয়াবে, আর যাদেরকে খাওয়াবে তাদের মধ্যে সচ্ছল থাকবে, অসচ্ছল থাকবে, ঠিক তেমনই আকিকার ক্ষেত্রে অনুরূপ। যতটা যার প্রয়োজন, আমাদের নিজেদেরই বেশি প্রয়োজন, নিজেরা বেশি খেলেন, অসুবিধা নেই। যদি দেখা যায় যে না আমাদের আত্মীয় স্বজন বেশি, তাদেরই বেশি খাইয়ে দেবো, আমরা অল্প রাখবো, তাও ঠিক আছে। গরিব দুঃখী গ্রামে বেশি, তাদের বেশিটাই দিয়ে দেবো, সামান্য একটু খাবো আমরা, তাও যত সুন্দর আছে, কোনো অসুবিধা নেই। অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন। বারাকাল্লাহু ফিক।